অনেক দিন হয়ে গেল বা ঢাকা শহরে আইলাম, আমার কলিগরা কেউ আমারে ঘুরতে নিয়ে গেল না। যাই আমি একাই ঘুরতে আই। আমি কি কম টাকা কামাইছি? আমি আইছিলাম ঢাকা শহরে ঘুরতে, আমার কেউ নিয়ে যায় না। আমি যাই দেই এদিকে, টাকা তো কম কামাই নাই। যাই দেখি আশেপাশে একটা পুকুর দেখা যায়, এটা কিননের চেষ্টা করি। টাকা তো কম কামাই, টাকা আছে, পুকুর একটা কিনা নিয়াম, দেখি কি করা যায়।
ভাই, মুরগি একটা পাওয়া গেছে, যান যাই। কোনটা এটা? তাতে যা কিছু আছে সব কিছু দে। না হয়তো বইরে দেবো।
তোমরা কারা? তোমরা কারা?
আমরা কারা এটা জানার দরকার নেই, যা কিছু আছে সব কিছু দে। ল, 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 ল। যা কিছু আছে সব, যা কিছু আছে সব।
এই পিস পিস যাই হালারা কারা, কামটা কেডা করলো? এই, তোমরা কি জানো তোমরা কার ছিনতাই করছো? তোমরা একজন পুলিশ এসআই এর ছিনতাই করছো।
স্যার, Sorry, sir, sorry, sir.
এই দেখো কার্ড। না, তোমাদের কোনো মাফ হবে না। তোমরা যে ভুল করছো তোমাদের শাস্তি হবেই। তো এটাই আমাদের বর্তমান বাস্তব চিত্র, যেটা আপনাদেরকে আমরা শর্ট একটা শুটিং এর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আমরা আপনাদেরকে জাস্ট একটা শিক্ষণীয় হিসেবে ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।